মানুষ আপনাকে সাহায্য করতে পারবে না জেনেও তাকে সাহায্য করার নামই হচ্ছে মানবতা। আপনার দুটো হাত রয়েছে, একটা নিজেকে সাহায্য করার জন্য এবং অপরটা অন্যদের সাহায্য করার জন্য। প্রিয় মানুষ হয়তো সেই যার সাথে কিছু সময় কাটানোর পর একা থাকার সময় সেই মানুষগুলোর কথা মনে পড়লেই মন ভালো হয়ে যায়। আপনকে পর করে দেয় পরিস্থিতি, আর পরকে আপন করে নেয় ভালোবাসা। অন্যকে সাহায্য করা আপনার দুনিয়ায় থাকার ভাড়া স্বরূপ, তাই এটা নিয়ে অহংকার করবেন না। একজনকে সাহায্য করলে হয়তো দুনিয়া বদলে যাবে না, তবে ওই একজনের দুনিয়া বদলে যেতে পারে। কার খবর কে রাখে, হাসলেই কি সবাই ভালো থাকে? তোমাকে ছাড়া যারা ভালো থাকতে জানে, তুমিও তাদেরকে ছাড়া ভালো থাকতে শিখে নাও। নিজেকেই নিজে ভালোবেসে যদি ভালো থাকা যেত, একজন অন্যজনের মায়ায় জড়াতো না। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হলে সেটা ভালো, যদি মন্দ হয় এর চেয়ে তিক্ততা জীবনে আর কিছু নেই। অন্যকে সাহায্য বা সহায়তা করার মানসিকতা একটি অসাধারণ মানবিক গুণ। জীবনে চলার পথকে সুন্দর করতে আমাদের একে অপরকে সাহায্য করা উচিত এবং এটি সমাজ ও দেশের জন্য কল্যাণকর। কারোর সাথে অকারণে পরিচয় ঘটে না, হয় তারা আশীর্বাদ হিসাবে আসে, নয়তো শিক্ষা হিসাবে। মিথ্যে ভালোবাসা গাছের পাতার মতো, যা কিছুদিন পরে ঝরে যায়, আর সত্যিকারের ভালোবাসা নদীর জলের মতো, যা আলাদা করতে চাইলেও আলাদা করা যায় না। আপনার আত্মার মৃত্যুর মানে হলো বাইরে থেকে কোনো প্রকার সাহায্যই আপনাকে আর বাঁচিয়ে তুলতে পারবে না। অন্যকে সাহায্য করার ক্ষমতা পাওয়া সত্যি এক অসাধারণ উপহার, আর এরই মধ্যে জীবনের সার্থকতা পেতে পারেন। অহংকারী মানুষগুলো একটা কথা সবসময় ভুলে যায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। গাধাকে চাপকে যেমন ঘোড়া করা যায় না, তেমনি অমানুষ বেইমানরা কখনোই মানুষ হয় না, আজীবন অমানুষই থাকে। সাহায্য করতে গিয়ে আমার এক দুঃসময় গিয়েছে, তবে মানুষকে আমি তা অনুভব করাতে চাই না। সবচেয়ে ভালো তো সেটাই যেটা অন্যকে সাহায্য করার জন্য করা হয়। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্যটা কোনোদিনই বোঝা যায় না। যে মানুষটা নিজের হাসি বিক্রি করে আপনার হাসি কিনে, সেই মানুষটার নাম হলো বাবা।
অন্যকে সাহায্য করুন তার স্বপ্ন ছুঁতে, দেখবেন আপনি আপনার স্বপ্নের কত কাছে চলে গিয়েছেন। আপনি সবাইকে সাহায্য করতে পারবেন না, তবে কিছু মানুষকে তো পারবেনই। আর এভাবেই কিছু কিছু করেই সবাইকেই সাহায্য করা হবে। ভুলটি যখন আমাদের হয় তখন আমাদের চেয়ে বড় আইনজীবী আর কেউ হয় না। যখন ভুল অন্যের হয় তখন আমাদের চেয়ে বড় কোনো বিচারক থাকেন না। জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারবেন সবথেকে ভালো মুহূর্ত আপনি অনেক আগেই পার করে এসেছেন।